তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে গ্যালাক্সি কাকে বলে, গ্যালাক্সি কি, গ্যালাক্সি এর সংজ্ঞা, গ্যালাক্সি বলতে কি বোঝায় বা গ্যালাক্সি বলতে কি বোঝো। তো আমি কিন্তু এই উত্তরগুলো তোমাদের মাঝে তুলে ধরতেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবে, চ্যানেলের পাশেই থাকবে, চ্যানেলটাকে সাপোর্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল কল অন করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরটা কোথায় পাচ্ছেন। তো আগে বলে নিচ্ছি যে প্রশ্নটা কতভাবে করতে পারে। তো প্রশ্নটা আমি এখানে চারভাবে লিখে নিয়েছি। প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তরটা কিন্তু একই। তো বাহির থেকে একটু নয়েজ আসতে পারে, কারণ হইলো বাহিরে একটু শব্দ আসে আর কি। তো গ্যালাক্সি কাকে বলে, গ্যালাক্সি কি, গ্যালাক্সি এর সংজ্ঞা, গ্যালাক্সি বলতে কি বোঝো। তো এই চারভাবে এখানে লিখে নিয়েছি আমি। এর বাইরেও করতে পারে যে গ্যালাক্সির পরিচয় দাও, গ্যালাক্সির একটা উদাহরণ দাও, গ্যালাক্সির একটা বাক্য লিখো। তো বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি উত্তরটা কোথায় পাচ্ছেন, আমি উত্তরগুলো কোথায় পাচ্ছি। আমি কিন্তু এখন বর্তমানে পড়ালেখা করতেছি, তো আমরা যেভাবে শিখেছি তোমাদের ওইভাবে শিখিয়ে দিই। আমার মূল টার্গেট হলো যে তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো গ্যালাক্সি কাকে বলে, গ্যালাক্সি কি, গ্যালাক্সি এর সংজ্ঞা, গ্যালাক্সি বলতে কি বোঝায়, তো এটা বলে দিব আজকে। তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো গ্যালাক্সির উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো গ্যালাক্সি, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর তোমাদের আজকে প্রশ্ন নম্বর হচ্ছে, তো আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 224 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা 223টা প্রশ্ন শিখে নিয়েছি, তো ওইগুলোও শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আমি তোমাদের কিন্তু 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দিব। এই 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো, তাহলে তোমাদের প্রতিটা পরীক্ষারই সৃজনশীলগুলো কমন পড়বে। তোমার 10-11টা সৃজনশীল আসবে, 7টা দিতে হবে, তোমাকে 8-9টার মতো কমন পড়বে, তুমি 7টা দিয়ে দিতে পারবে। তো কীভাবে সম্ভব? আর কি সৃজনশীলের কি কমন পড়ে? সৃজনশীলের কমন পড়ে তোমার সৃজনশীলের ক এবং খ নাম্বার, সৃজনশীলের ক এবং খ নাম্বার কিন্তু কমন পড়ে। এবং ছোট গ বড় গ এই দুইটা কিন্তু একদম নতুন, কারণ উদ্দীপকটা নতুন থাকবে, উদ্দীপকটা স্যাররা কিন্তু তৈরি করে দিবে বা নতুন করে দিবে, কারণ ওইটা শিখার কোনো কিছু না। ছোট গ বড় গ, ওই ছোট গ বড় গতে এমন প্রশ্ন করবে যে উদ্দীপকের আলোকে তুমি বিশ্লেষণ করো, বা উদ্দীপকের আলোকে তোমার মতামত দাও, উদ্দীপকের আলোকে একটা এটা উল্লেখ করো, এভাবে বিভিন্নভাবে প্রশ্ন করবে। তার মানে ওইগুলা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। আর অনেকেই হয়তো বা জানো না যে তোমরা অনেকেই হয়তো বা জানো না যে সৃজনশীল অর্থ কি। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু উদ্ভাবন করা, নতুন কিছু করা। যেমন বিজ্ঞানীরা নতুন কিছু তৈরি করে, ওই রকম নতুন কিছু তৈরি করতে হবে তোমাকে ছোট বড় গতে। ক নম্বরে কোনো তৈরি করার মতো কোনো কিছু নাই সৃজনশীলের, খ নম্বরে একটু হালকা আছে, বা হালকা তোমার মতো করে লেখা যাবে না, ওই উত্তরের সাপেক্ষেই লিখতে হবে। তো গ্যালাক্সি কি, গ্যালাক্সি কাকে বলে, গ্যালাক্সির উত্তর, গ্যালাক্সিটা <coughs> উত্তরটা দেখে নেওয়া যাক। তো মহাবিশ্বের যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়েছে তাদেরকে গ্যালাক্সি বলে।
তো মহাবিশ্বের যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়েছে তাদেরকে গ্যালাক্সি বলে। তো এটাই ছিল গ্যালাক্সি কি, গ্যালাক্সি কাকে বলে, গ্যালাক্সি এর সংজ্ঞা, গ্যালাক্সি বলতে কি বোঝায়, গ্যালাক্সির উত্তর। তো আমি যে তোমাদেরগুলো উত্তরগুলো দেখাই দিচ্ছি, তো উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে বা খাতায় লিখে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সব ভুলে যাবে। চর্চা বেশি বেশি করতে হবে তোমাদের, তাহলে মনে থাকবে। তো আমি আবার বলছি, দেখো, মহাবিশ্বের যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়েছে তাদেরকে গ্যালাক্সি বলে, বা এটাই হলো গ্যালাক্সি বা একই গ্যালাক্সি বলা হয়। তো আজকের প্রশ্নটা শুধুমাত্র গ্যালাক্সি সম্পর্কেই ছিল। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। তো গ্যালাক্সি কাকে বলে, গ্যালাক্সি কি, গ্যালাক্সি এর সংজ্ঞা, গ্যালাক্সি বলতে কি বোঝায়, তো এটা উত্তর আমরা জানলাম। তো আরও যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে দিলে আমি উত্তরটা তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু জানলাম, তো কমেন্ট বক্সে অবশ্যই বলে দেবে তোমার কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকলে। তো গ্যালাক্সি এটার উত্তর আমরা জেনে নিলাম। তো আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।